আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি ল্যাপটপ একদম প্র্যাকটিক্যাল রিভিউ দেখাবো যে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটি দিয়ে কি কি কাজ করতে পারবেন এবং আদৌ কি নেওয়া ঠিক হবে, এইসব জানতে হলে পুরো ভিডিও আমার সাথে থাকবেন। আমি মনির আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Dhaka Info Channel. চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখুন, আমরা অলরেডি ল্যাপটপটি বের করেছি। বক্সের ভিতরে খুব একটা কিছু থাকে না, একটি চার্জার এবং একটি ম্যানুয়াল এবং ল্যাপটপটি থাকে। ব্যাগ হিসাবে আপনারা আলাদা ব্যাগ প্যাক পেয়ে যাবেন। তো দেখুন, কিউবিটসের এই ল্যাপটপটির মডেল হচ্ছে qbits alpha N ninety five, আর এটি কিন্তু আমরা আজকে আপনাদের সিক্সটিন জিবি ভেরিয়েন্টটি নিয়ে দেখাবো প্র্যাকটিক্যালি, যে আসলে ষোলো জিবি র্যাম দিয়ে কি কি কাজ করা যায় এবং করে দেখাবো কিন্তু। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই ল্যাপটপটি আমি এক হাতেই কিন্তু ফ্লিপ করতে পেরেছি। সো বডি হিসাবে কিন্তু বেশ ভালো বডি দিয়েছে। তো আপনারা যদি কম বাজেটের মধ্যে আপনারা চাচ্ছেন ইউজ ল্যাপটপ কিনবো কিনা, ইউজ ল্যাপটপ টিকবে কিনা, আমি মনে করি যে না, ইউজ ল্যাপটপ না কেনার চেয়ে আপনারা কিন্তু ব্র্যান্ড নিউ, আর যেহেতু এই কিউবিটসের এই ল্যাপটপগুলো কিন্তু তিন বছর পার্টসহ ওয়ারেন্টি দিয়ে থাকে, সেভেন ডেজের রিফান্ড মানি থাকে, অর্থাৎ আপনার টাকা ভালো লাগছে না আপনার বা কোনো প্রবলেম মনে হচ্ছে, আপনি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। আর পঁয়তাল্লিশ দিন কিন্তু রিপ্লেস ওয়ারেন্টি থাকে, কোনো যেই মেজর সমস্যা হলে কিন্তু আপনাকে নতুন আর একটা দিয়ে দিবে। সো এই অপশনগুলো কিন্তু এটির ক্ষেত্রে অনেক বেটার। আপনারা দেখতে পেয়েছেন যে ল্যাপটপটি কিন্তু অনেক ফাস্ট, অর্থাৎ অনেক দ্রুত কিন্তু রান হয়েছে। তো আমি আপনাদেরকে বলছি যে এটি কিন্তু এন নাইনটি ফাইভ প্রসেসর দিয়ে, যেটি ফোর কোর ফোর থ্রেডের একটি প্রসেসর, এবং এখানে কিন্তু আপনারা সিক্সটিন জিবি ডিডিআর থ্রি বত্রিশশো মেগাহার্টসের র্যাম পাবেন এবং এই ল্যাপটপটিতে পাঁচশো বা পাঁচশো জিবি আর কি এনভিএমই এসএসডি পাবেন, যেটি কিন্তু বেশ ফাস্টার কাজ করবে। আমরা কিন্তু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ হিসাবে আমরা তিন চার ঘন্টা ব্যাকআপ পেয়েছি, কারণ থ্রি সেলের ব্যাটারি দেওয়া হয়েছে এখানে। তবে চার্জিংটা একটু স্লোলি হয়, ফাস্ট চার্জ হয় না। চার্জারটা তিরিশ ওয়াটের একটি চার্জার দেয়া আছে, এটি পঁয়তাল্লিশ ওয়াট হইলে ভালো হইতো। যাই হোক, আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ার্কসগুলো করতে পারবেন। যেমন আমরা এখন ওয়ার্ড কিন্তু আপনাদেরকে দেখালাম, এখন এক্সেলটা একটু আপনাদেরকে খুলে দেখাবো যে এক্সেলটাও কাজ করে। যদিও এগুলো কিন্তু একেবারে simple works, so official works মানেই সিম্পল হয়ে থাকে, সো এগুলো কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে এটি দিয়ে কিন্তু ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্টটাও আপনাদেরকে একটু দেখাবো। তো আমি কিন্তু আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে আসলে এটি কেমন ফাস্ট কাজ করে। তো আমরা এক্সেলটা দেখালাম, এরপরে আমরা এখন একটু পাওয়ার পয়েন্টটা আপনাদেরকে একটু দেখাবো যে এটি আসলে কেমন পাওয়ার পয়েন্টও খুব অফিসিয়াল ওয়ার্কস যেহেতু খুবই লাইট কাজ, সো আপনারা চাইলে কিন্তু প্রেজেন্টেশন করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে। বিশেষ করে যারা হাই লেভেলের বস লেভেলের যারা বিভিন্ন জায়গায় প্রজেকশনে যান তারা কিন্তু এটি কিন্তু পাওয়ার পয়েন্টের কাজও এটি দিয়ে স্মুথলি করতে পারবেন। আপনাদেরকে জাস্ট আমি শর্টলি একটু দেখালাম। এখন আপনাদেরকে এই ল্যাপটপটি ব্রাউজিংয়ে কেমন, অর্থাৎ যারা ইউটিউবিং করেন বা আপনারা যারা ফেসবুক দেখেন প্রচুর, তাদের জন্য কেমন হবে, এবং এগুলো কিন্তু আমি একটু প্র্যাকটিক্যালি আপনাদেরকে ইউটিউব চালিয়ে দেখাবো যে এটি কেমন স্মুথ কাজ করে। তো যেটি বলছিলাম যে এই ল্যাপটপটি কিন্তু আপনারা চাইলে নতুন ল্যাপটপ হিসাবে, যেহেতু তিন বছরের সিকিউরিটি পাচ্ছেন, তিন বছরের জন্য আপনি কিন্তু সিকিউর পাচ্ছেন। আর ইউজ ল্যাপটপ কিনলে কিন্তু মাত্র সেভেন ডেজ ওয়ারেন্টি থাকে। সো এরপরেই কিন্তু আপনাকে সার্ভিস করতে হবে আপনার টাকা দিয়ে, পার্টস গেলে আপনার টাকায় কিনতে হবে। সেই দিক থেকে কিন্তু আমি বলবো যে নতুন ল্যাপটপ কেনাটাই কিন্তু বেটার। আর তাছাড়া এটি কিন্তু এন নাইনটি ফাইভ প্রসেসরটা কিন্তু একেবারে খারাপ না, কারণ ফোর কোরের একটি প্রসেসর, যেমন আই ফাইভের এইট জেনারেশন বা আপনার যদি সিক্স জেনারেশন নিতে যান সেক্ষেত্রে কিন্তু লোয়ার পারফরমেন্স পাবেন এর থেকে। তো আমি আপনাদেরকে একটু ব্রাউজ করে দেখাচ্ছি যে এটি কেমন ব্রাউজিং হয়। দেখুন স্মুথলি কিন্তু আমি এটি দিয়ে কিন্তু ইউটিউবিং করতে পারতেছি এবং আমি আপনাদেরকে আর একটু ডিটেল দেখাবো যে এটি দিয়ে আসলে গ্রাফিক্সের কোনো কাজ করা যাবে কিনা বা আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন কিনা, সেগুলোও কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। সে অবধি আমার সাথে থাকবেন। আরেকটি রিকোয়েস্ট, যারা এই ল্যাপটপগুলো কিনবেন এখন যে স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন তারা কন্ট্যাক্ট করে কিন্তু ল্যাপটপটি নিতে পারেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে স্পেশাল প্রাইস দিব, সিক্সটিন জিবি ভেরিয়েন্টের যে স্পেশাল প্রাইসটা সেটা আপনাদেরকে একটু দিব। আর এই ল্যাপটপটির সাথে আপনারা কি পাচ্ছেন, সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য আমরা নিশ্চয়ই স্পেশাল কিছু আপনাদেরকে দিব। তো যাই হোক, দেখুন আপনারা, আমি এই ল্যাপটপটিতে কিন্তু ব্রাউজ করে আপনাদের দেখাচ্ছি। এই ল্যাপটপটিতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, যেটি কিন্তু এত কম বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং এখানে ব্যাকলিটটা দিলে আরেকটু বেটার হইতো, যাই হোক এখানে কিন্তু ব্যাকলিটটা থাকছে না। তবে যাদের বাজেট একটু বেশি তারা আই ফাইভে যেতে পারেন, তারা কিন্তু পঞ্চাশের মধ্যে ব্যাকলিট সহ কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ ল্যাপটপ পাবেন যদি আপনাদের বাজেট থেকে থাকে। তো দেখুন ডিসপ্লের কোয়ালিটি নিয়ে আপনাদেরকে এখন একটু বলবো। এই ল্যাপটপটিতে স্পেশালিটি আমি বলবো যেটি হচ্ছে এর ডিসপ্লে কোয়ালিটি। এখানে ডিসপ্লে হিসাবে fifteen point six full H D I P S display রয়েছে এবং এই ডিসপ্লেটিতে আপনারা কিন্তু এসআরজিবি হিসাবে নাইনটি পার্সেন্ট প্লাস মাইনাস কিন্তু এসআরজিবি পাবেন। আর এখানে আরেকটি জিনিস আমার কাছে একটু ওয়ার্ড লেগেছে, সেটি হচ্ছে যে এটি ক্রিস্টাল ডিসপ্লে, অর্থাৎ যেহেতু এটি ক্লিয়ার দেখা যায় সেহেতু কিন্তু ডিসপ্লেটা কিন্তু ম্যাট না, ক্রিস্টাল ক্লিয়ার। তবে আপনি একুরেট কালারটি পাবেন, তবে একটা রিফ্লেকশনের একটি ব্যাপার থাকে যেটি কিন্তু অন করলে বোঝা যায় না, তবে অন ছাড়া অবস্থায় কিন্তু একটু রিফ্লেকশন করে। এটি আমার কাছে একটু ওয়ার্ড লেগেছে। যাই হোক, ডিসপ্লে হিসাবে কিন্তু এখানে যথেষ্ট ভালো মানের আইপিএস, ডিরেক্ট আইপিএস প্যানেলের ডিসপ্লে পাচ্ছেন, তাও আবার এই এত কম বাজেটে আপনি এটি সেই দিক থেকেও কিন্তু যারা বিশেষ করে মুভি টুভি দেখেন বা যারা ইউটিউবিং প্রচুর করেন তারা কিন্তু এটি অবশ্যই কিন্তু, অর্থাৎ ইউটিউব ব্রাউজ করেন যারা, তাদের জন্য কিন্তু দারুণ একটি অপশন। ফেসবুকে দেখেন ছবিগুলো কালারফুল আসবে। তো দেখুন, আপনাদেরকে আরেকটু ডিটেল আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, যেটি এখন কিন্তু আমরা ফটোশপ অন করেছি যে ফটোশপটা এটিতে কাজ করা যাবে কিনা। তো দেখুন, আমরা ফটোশপটি কিন্তু রান করেছি এবং এটি কিন্তু রান হয়েছে এবং এই ফটোশপ দিয়ে কিন্তু আপনারা এটি কিন্তু আমি লেটেস্ট ভার্সনটি এখানে ইনস্টল করিনি, তবে সেটিও কাজ করবে। এখন আমরা দু হাজার একুশ সালের ফটোশপটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদিও একই কিন্তু পারফরমেন্স করবে, আপনি তেইশ সালেও ইউজ করতে পারেন। তো আমি আপনাদেরকে জাস্ট এটি ওয়ান হয় কিনা এবং টুকটাক কাজ করতে পারবেন কিনা সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। তবে এটি দিয়ে কিন্তু প্রপারলি ফটোশপের কাজ করা যাচ্ছে, কোনো ল্যাগ বা হ্যাং করছে না, তো সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ যারা টুকটাক গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন ফটোশপ দিয়ে, তারা কিন্তু অবশ্যই এই ল্যাপটপটি নিতে পারবেন নিঃসন্দেহে। তবে এই সেই ক্ষেত্রে আমি বলবো যে এটি কিন্তু দুটি ভেরিয়েন্ট হয়, একটি হচ্ছে এন নাইনটি ফাইভের মধ্যে এইট জিবি ভেরিয়েন্ট, আর একটি হয় সিক্সটিন জিবি ভেরিয়েন্ট। সো আপনারা একটু বেশি, অর্থাৎ মাত্র দু হাজার টাকা বেশি দিয়ে আমি বলবো যে আপনাদেরকে রিকমেন্ড করব, যারা গ্রাফিক্সের কাজ করবেন তারা অবশ্যই সিক্সটিন জিবি র্যামের যে ভেরিয়েন্টটি আছে সেটি নেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদেরকে আমি একটু দেখালাম। এরপরে আপনাদেরকে আমি ক্যাপকাট, অর্থাৎ যারা ভিডিও এডিটিং করেন তাদেরকে একটু দেখাবো যে এটি ক্যাপকাট ইউজ করা যায় কিনা। এখানে দেখুন, আমরা ক্যাপকাটটি কিন্তু অন করেছি। ক্যাপকাটটি কিন্তু এখানে স্মুথলি কিন্তু রান করতে পারবেন, আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন যারা ইউটিউবিং করেন বা ইউটিউব ছাড়াও যারা ফেসবুকে ভিডিও নিয়ে কাজ করেন তারাও কিন্তু ইউটিউবিং বা টিকটক ভিডিও বানান, তারাও কিন্তু এই ক্যাপকাট দিয়ে কিন্তু এখানে এই ল্যাপটপ দিয়ে কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন। কোনো রকম কিন্তু ওয়াটারমার্ক আসবে না, ওয়াটারমার্ক ছাড়া, এবং ফ্রি কিন্তু এটি দিয়ে কাজ করতে পারবেন। তো আপনার একটি কম্পিউটার দরকার বা ল্যাপটপ দরকার, সেক্ষেত্রে আমি বলবো যে কম প্রাইসের মধ্যে বর্তমান সময়ে কিউবিটসের এন নাইনটি ফাইভ এই আলফা সিরিজের এই ল্যাপটপটি কিন্তু দারুণ অপশন হতে পারে আপনার জন্য। তো দেখুন, আমি আপনাদেরকে একটা ভিডিও, এটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমি কিন্তু ফোর কে ভিডিও আমি এক্সপোর্টিং করেছিলাম যে এটি আসলে এক্সপোর্টিং হয় কিনা, ফোর কে কোনো ল্যাগ করে কিনা বা আটকে যায় কিনা, অর্থাৎ হ্যাং করে কিনা, কিন্তু আমি সেরকমটি কিচ্ছু পাইনি। আমি একটি এখানকার ডিফল্টে যে ভিডিও ছিল সেটি সেটিকেই আমি একটু টুকটাক করে আপনাদেরকে শর্টলি দেখানোর চেষ্টা করছি এবং এটি কিন্তু আমি এক্সপোর্টিং করেছি। আপনাদেরকে একটু দেখাবো যে এটি ফোর কে ভিডিও এটি কীরকম এটি মেক করা যায়। তো যাই হোক, আপনারা দেখছেন। আরেকটি কথা, আপনারা হয়তো জানি না চ্যানেলে নতুন এসেছেন কিনা, যারা আমার আগের সাবস্ক্রাইবার আছেন তারা তো আমার অনারেবল, আর যারা এখনও চ্যানেলটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন আরও প্র্যাকটিক্যাল ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো আপনারা কিন্তু উপকৃত হবেন। আপনার কেনার আগে এই ভিডিওগুলো একবার হলেও দেখে কিনুন যে আপনি যে কাজ করবেন সেটি আসলে করা যাবে কিনা। কেনার পরে কিন্তু আসলে অনেক ল্যাপটপই আছে আর কিন্তু রিপ্লেস করা যায় না, বাট এখানে এই অপশনটি রয়েছে, আপনারা চাইলে আপগ্রেড ভার্সনটা নিতে পারবেন। আপনার পছন্দ হচ্ছে না তাহলে কিন্তু আপনারা আপগ্রেড ভার্সনটা নিতে পারবেন, সেই অপশনটি কিন্তু রয়েছে। তো দেখুন আমরা এক্সপোর্টিং করেছি, আপনাদেরকে এখন এই এক্সপোর্টিং যে হয়েছে সেই ভিডিওটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এটি রান হয় কিনা, অর্থাৎ এখানে ফোর কে ভিডিওটা চলে কিনা সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এখন ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখাই। আমরা এখন এই ক্যাপকাট থেকে বেরিয়ে আসছি। তো যেটি বলছিলাম যে এই ল্যাপটপটি কিন্তু কম প্রাইসে দেখুন আমরা ফোর কে ভিডিও এডিটিং করেছি। যে কোনো একটি ব্রাউজার দিয়ে আপনারা সিলেক্ট করে এটি রান করতে পারেন। তো এখানে আমরা দেখাচ্ছি একটু। তো দেখুন আমরা দেখাচ্ছি এইটি, এই ল্যাপটপটি একেবারে ব্র্যান্ড নিউ। আমরা কোনো রকম ওয়েস্টটা করে আপনাদেরকে জাস্ট প্র্যাকটিক্যালি একটু দেখানোর চেষ্টা করছি। সো এগুলো ফার্স্ট রান হচ্ছে, এই জন্য আর কি কিছু অ্যাপ্লিকেশন কিন্তু একটু চাচ্ছে যে এই যে নতুন করে করতে বা রান করার জন্য কিন্তু কিছু অপশন থাকে সেগুলো করে দিতে। দেখুন আমি কিন্তু এই এক্সপোর্টিংটা করেছি, এটি কিন্তু ফোর কে ভিডিও প্লে হইলো, ছোট আকারে করেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো এই হচ্ছে এই ল্যাপটপটিতে কিন্তু মোটামুটি আমরা ওয়ার্ড এক্সেলে কাজ করতে পারলাম এবং আমরা ফটোশপের কাজ করতে পারলাম, ভিডিও এডিটিং করতে পারলাম, তাও আবার ফোর কে ভিডিও এডিটিং। তো আপনারা নিজেরাই কিন্তু প্র্যাকটিক্যালি দেখতে পেরেছেন যে এই ল্যাপটপটি দিয়ে কি কি করা যায়। তো এখন আমরা এই ল্যাপটপটি আপনাদেরকে একটু দেখাবো যে এখানে কি কি পোর্টগুলো রয়েছে। তো দেখুন এখানে কিন্তু কার্ড রিডার পোর্ট রয়েছে, অডিও কম্বো পোর্ট রয়েছে, ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ান রয়েছে, ল্যাপটপ চার্জিং পোর্ট রয়েছে। আর দেখুন এখানে কিন্তু একটি এইচডিএমআই রয়েছে, যেটি মিনি এইচডিএমআই এবং টাইপ সি এবং ফাস্ট চার্জিং পোর্ট রয়েছে। এখানে এইচডিএমআইটা কিন্তু মিনি এইচডিএমআই, আপনারা খেয়াল করবেন এটি কিন্তু রেগুলার এইচডিএমআই না। পিছনের দিকটায় দেখুন ডুয়েল স্পিকার রয়েছে, এবং সাউন্ডটা বেশ ভালোই, একদম খারাপ বলবো না, মোটামুটি ভালোই সাউন্ড কিন্তু সারাউন্ড টাইপেরই দিয়ে থাকে। এবং এই ল্যাপটপটিতে কিন্তু উপরের দিকে দেখুন আরেকটি জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, সেটি হচ্ছে দেখুন এই উপরের দিকে আমি একটু যদি দেখাই, দেখুন এটি কিন্তু আরেকটি বিষয় খুব ভালো, সেটি হচ্ছে ওয়ান এইট্টি ডিগ্রি হয়, কোনাগুলো ভাঙার চান্স কম থাকবে। এবং এই যে এখানে দেখুন এটি কিন্তু শাটারযুক্ত ওয়েবক্যাম রয়েছে, যেটি এইচডি ওয়েবক্যাম, এটিও কিন্তু আপনারা এখানে পাবেন। তো সবকিছু মিলে আমি বলবো যে এটি একটি ভালো ল্যাপটপ বাজেট অনুযায়ী। তো এই ল্যাপটপটির বর্তমান বাজার মূল্য যেটি রয়েছে সেটি হচ্ছে সিক্সটিন জিবি ভেরিয়েন্টটা যেটি, সেটি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বাট আমরা দিব মাত্র তেত্রিশ হাজার টাকা চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য।